কাজিরহাটের এই ব্রিজ দিয়া যখন বড় কোনো গাড়ি চলাচল করে তখন এই ব্রিজটা দুলতে থাকে, মনে হয় এই বুঝি ব্রিজটা ভাঙে গেল। আর চওড়ার কথা কি বলবো, একটার বেশি গাড়ি এটাতে চলাচল করতে পারে না। গাড়ি তো দূরে থাক, একটা মানুষও পারাপার হইতে পারে না। কাজিরহাট নতুন ব্রিজের কাজ চলছে, বছরের পর বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু এই কাজ সম্পূর্ণ হচ্ছে না। আর এই ব্রিজের কাজ কবে সম্পূর্ণ হবে সেটাও কেউ বলতে পারছে না। এই মুহূর্তে যদি এই কাজিরহাট ব্রিজের কাজ সম্পূর্ণ করে ফেলা হয় তারপরও কোনো লাভ হইব না। কেন কোনো লাভ হইব না জানেন? কারণ এই ব্রিজে আসতে হইলে, মানে গাড়ি আসতে হইলে যে রাস্তার প্রয়োজন, সেই রাস্তাই এখন পর্যন্ত সম্পূর্ণ করা হয় নাই। সুতরাং এই ব্রিজ কমপ্লিট হইলে লাভ হইব কি? আবার এই ব্রিজের যেই পরিস্থিতি দেখতেছি এবং রাস্তার যে পরিস্থিতি দেখতেছি, সবকিছু দেখা মনে হইতেছে যে আগামী 2, 4, 5 বছরের মধ্যে এই ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করতে পারবো না।
আমাগো কোটাপাড়া ব্রিজ এবং কাজিরহাট ব্রিজ, এই দুইটা ব্রিজের কাজ একসাথে শুরু করা হয়েছিল। বর্তমানে কোটাপাড়া ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করতে পারলেও কাজিরহাট ব্রিজের অবস্থা অনেক খারাপ। দেখে মনে হচ্ছে না আগামী 2-1 বছরের মধ্যে এই ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করতে পারবে, যার ফলস্বরূপ শরীয়তপুরের সাধারণ মানুষদেরকে অনেক দুর্ভোগ পোহাতে হবে। বর্তমানে ঢাকামুখী যেই বাসগুলি রয়েছে, শুধু বাস নয়, অন্যান্য সকল ধরনের গাড়ি কাজিরহাট পুরাতন যেই ব্রিজটি রয়েছে সেই ব্রিজ দিয়ে চলাচল করছে। পুরাতন ব্রিজের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। ব্রিজ দিয়ে বড় গাড়ি চলাচল করার কারণে ব্রিজের রেলিংগুলি ভেঙে ভেঙে পড়ছে। এই ব্রিজটি পাশে চওড়া কম হওয়ার কারণে একটির বেশি গাড়ি চলাচল করতে পারে না। ফলে কাজিরহাট বাজারের মধ্যেই তৈরি হচ্ছে লম্বা যানজট। এই যানজটের প্রেসার পড়ছে কাজিরহাটের ব্যবসায়ীদের উপর।
ভোগান্তিতে আছি ভাই, এই ভোগান্তির কোনো শেষ নেই ভাই। ডেইলি জ্যাম, দোকানে কোনো কাস্টমার আসে না।
সমস্ত কিছু বিবেচনা করলে এটাই বলতে হয়, পুরাতন ব্রিজ সহ কাজিরহাট বাজারের মধ্য দিয়ে যেভাবে গাড়ি চলাচল করছে, এভাবে চলতে থাকলে কাজিরহাটের ব্যবসায়ী সহ সাধারণ মানুষদেরকে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে।
শরীয়তপুরের প্রত্যেকটা সাধারণ মানুষের একটাই দাবি, কাজিরহাটের নতুন ব্রিজটা খুব দ্রুত সম্পূর্ণ করে দেওয়া হোক, কেননা এই ব্রিজ দিয়ে আর চলাচল করা সম্ভব হচ্ছে না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। যদি আপনার কাছে মনে হয় এই ভিডিওটা একটা শেয়ার করা দরকার, তাহলে একটা শেয়ার করে দিবেন।